শরীরে ১০টি চিহ্ন দেখলে বুঝবেন আপনার ঈমান নেই, আপনার কপাল পুড়ে গেছে। যদি আপনি দেখেন যে এই ১০টি আলামতের চিহ্নের যে কোনো একটা আলামত যদি আপনার মধ্যে থাকে, অভ্যাস যদি থাকে, তাহলে কিন্তু আপনার ঈমান নেই, কপাল পুড়ে গেছে। আপনি যদিও আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, সব ইবাদত বন্দিগি করেন, কিন্তু এই গুনাহের কারণে আপনার ঈমান নেই। ১ নাম্বার হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। আপনি যদি শিরিক করেন, আপনার নামাজ, আপনার রোজা, হজ, যাকাত, কোনো ইবাদত বন্দিগি কবুল হবে না। শিরিক হচ্ছে এমন গুনাহ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটি বড় জঘন্য গুনাহ আছে, এর মধ্যে সবচেয়ে বড় যেই গুনাহ, এই গুনাহের নাম হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। যারা আল্লাহর সাথে শিরিক করে তারা সবচেয়ে বড় গুনাহ করলো। আর শিরিক মানে কি? আল্লাহ যা পারে অন্য কেউ তা পারে মনে করা। আপনি মসজিদে সিজদা দিলেন, আবার মাজারে গিয়েও সিজদা দিলেন, এটা হচ্ছে শিরিক। আপনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আল্লাহর কাছে আপনি সাহায্য চাইলেন, আবার মাজারে যিনি শুয়ে আছেন তার কাছেও গিয়ে সাহায্য চাইলেন, এটার নাম হচ্ছে শিরিক। যে শিরিক করে তার ঈমান থাকে না। এই আলামত যদি কোনো নারী পুরুষের মধ্যে থাকে, তার ঈমান নেই, কপাল পড়ে গেছে। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা কুফরি করে, যারা কুফরি করে, আল্লাহকে অস্বীকার করে, যারা কুফরি করে, আল্লাহর বিধানকে অস্বীকার করে, আল্লাহর বিধানের প্রতি যার 100% বিশ্বাস থাকে না, যে কোরআনের প্রতি যদি তার পূর্ণ বিশ্বাস থাকে না। যেমন করে কুফুরির আপনাকে সামান্য সহজভাবে একটি উদাহরণ দেই। ৫ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর বিধান দিলেন। ৫ ওয়াক্ত নামাজ যদি কেউ না পড়ে সে গুনাহগার হবে, কিন্তু ৫ ওয়াক্ত নামাজ নিয়ে যদি কেউ কটূক্তি করে, ৫ ওয়াক্ত নামাজ নিয়ে যদি কেউ খারাপ মন্তব্য করে, এটার নামই হচ্ছে কুফুরি। আর যারা কুফুরি করে তাদের ঈমান নেই, তাদের ঈমান নেই। তারা নামাজ, অন্যান্য ইবাদত বন্দিগি যত ভালো কাজ করুক না কেন, কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। ৩ নাম্বার হচ্ছে যারা নিফাক করে, অর্থাৎ যারা মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক, যারা তাদের চেহারা সুরত দেখতে মুসলমানের মতো, কিন্তু তারা ইসলামের শত্রু, ইসলামের বিপক্ষে কাজ করে, কোরআনের বিপক্ষে কাজ করে, তারা ইসলাম নিয়ে কটূক্তি করে, ইসলামকে পছন্দ করে না, অন্তরে এক কিন্তু মুখে আরেক, এটার নামই হচ্ছে আপনার মুনাফিক। মুনাফিকের তিনটি আপনার অভ্যাস থাকে, কথায় কথায় মিথ্যা কথা বলে, মুখে এক কথা বলে আর অন্তরে থাকে আরেক। আর তারা হচ্ছে এমন মুনাফিক যে তারা ইসলামকে তারা মন প্রাণে তারা বিশ্বাস করতে পারে না।
যারা নিফাক করে তারা জাহান্নামের অতল গভীরে থাকবে, জাহান্নামের তলদেশে তাদের জায়গা হবে। 4 নাম্বার হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে, নবীজির আদর্শ বাদ দিয়ে অন্য কারো আদর্শ যারা গ্রহণ করে, বর্তমান যুব সমাজের দিকে তাকালে আপনি দেখবেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তাদের ভালো লাগে না, নবীজির আদর্শ তাদের ভালো লাগে না। চুলগুলা কাটে নেইমারের কাটিং দেয়, চুলগুলা কাটে মেসির মতো, অথচ তারা হচ্ছে এমন বিয়ে ছাড়া 3-4 জনের বাপ, কিন্তু তারা হচ্ছে ইহুদি খ্রিস্টান। আজকে তাদের চুলের কাটিং পরে, কি নায়ক নায়িকারা কি গেঞ্জি পরে, কি টি শার্ট পরে, এগুলার দিকে ফলো করে। আর কিছু মা বোনদেরকে আপনি দেখবেন যারা কিনা তারা গেঞ্জি পরে, প্যান্ট পরে, পর্দাহীন, তারা ঘর থেকে বের হয়, রসুলুল্লাহর আদর্শ তারা গ্রহণ করে না। যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাদ দিয়ে অন্য কাহারু আদর্শ যদি গ্রহণ করে তাহলে তাদের ঈমান থাকে না, তাদের ঈমান নেই। এই চিহ্ন যদি কোনো নারী পুরুষের মধ্যে যদি পাওয়া যায় তাহলে মনে করবেন তার কপাল পড়ে গেছে, তার ঈমান নেই। 5 নাম্বার হচ্ছে আল্লাহর বিধান যদি ভালো না লাগে, আল্লাহ তাআলা আমাদেরকে বিধান দিয়েছেন, নামাজের বিধান দিয়েছেন, যাকাতের বিধান দিয়েছেন, হজের বিধান দিয়েছেন, পর্দার বিধান দিয়েছেন। আল্লাহ তাআলা জেনা করলে কি শাস্তি দিতে হবে সেই বিধান আল্লাহ তাআলা সেই বিধান দিয়েছেন। আল্লাহর বিধান যদি কারো যদি ভালো না লাগে তাহলে তার ঈমান নাই, তার ঈমান নাই, তার কপাল পড়ে গেছে। যদি কোনো নারী পুরুষের মধ্যে এই চিহ্ন, এই আলামত যদি পাওয়া যায় তাহলে মনে করবেন তার ঈমান নেই, তার কপাল পড়ে গেছে। 6 নাম্বার হচ্ছে দ্বীনের বিধানকে খারাপভাবে, অর্থাৎ আল্লাহর কিছু কিছু বিধানকে তার ভালো লাগে না, সেটাকে খারাপ দৃষ্টিতে দেখে, তার এটা পছন্দ না, অপছন্দ করে। আপনি যদি মুসলিম হন, আল্লাহর প্রতিটি বিধানের প্রতি আপনার পূর্ণ বিশ্বাস থাকতে হবে। আল্লাহর কোনো বিধানের প্রতি যদি আপনার যদি কোনো খারাপ ধারণা থাকে, আপনার যদি কুধারণা যদি থাকে, তাহলে আপনার ঈমান নেই, আপনি কিন্তু ধ্বংস হয়ে গেছেন, আপনার ঈমান নেই, আপনি তওবা করতে হবে, কালিমা পড়তে হবে। 7 নাম্বার হচ্ছে যারা জাদু করে, যারা জাদু করে, যারা জাদু করে তাদের ঈমান থাকে না। এই প্রত্যেকটা কথা কিন্তু কোরআন থেকে আমি আপনাদেরকে বলছি। যারা জাদু করে তাদের ঈমান থাকে না। যদি সে নামে মুসলিমও হয় কিন্তু জাদু করে তার ঈমান থাকে না। 8 নাম্বার হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের ঈমান থাকে না, তাদের কপাল পড়ে গেছে।
9 নম্বর হচ্ছে কাউকে ইসলামের ঊর্ধ্বে মনে করা। কাউকে ইসলামের ঊর্ধ্বে যদি মনে করে তাহলে তার ঈমান চলে গেছে। এটা বাংলাদেশের ক্ষেত্রে বর্তমানে তাকিয়ে দেখেন, আজকে নেতাকে ইসলামের ঊর্ধ্বে মনে করে, আজকে যদি নেতা নেত্রী কোনো কথা বলে ইসলামে কি বলছে সেটাকে প্রাধান্য না দিয়ে নেতা নেত্রীর কথাকে প্রাধান্য দেয়, তাহলে মনে করবেন আপনার ঈমান চলে গেছে। 10 নম্বর হচ্ছে ইসলামের কোনো বিধানকে যদি ঘৃণা করে, ইসলামের কোনো বিধানকে যদি ঘৃণা করে তাহলে তার ঈমান চলে গেছে। এই 10টি চিহ্ন আলামত কোনো নারী পুরুষের মধ্যে যদি থাকে তার ঈমান চলে গেছে, কপাল পুড়ে গেছে। এই 10টি চিহ্ন যদি কারো মধ্যে যদি থেকে থাকে তাহলে তওবা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই 10টি চিহ্ন, 10টি আলামত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে আমরা যেন পূর্ণ ইমানদার যেন হতে পারি, আমরা যেন পাক্কা মোমিন যেন হতে পারি, আমরা যেন মুত্তাকি হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মজবুত ইমানওয়ালা এবং মুত্তাকিওয়ালা হিসেবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।